আজ বৃহস্পতিবার এগারোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের আঠাশে আগস্ট vrishabh rashi বৃষভলগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। কথায় আছে, যার বৃহস্পতি তুঙ্গস্থ বা বৃহস্পতি যার উচ্চস্থ বা বৃহস্পতি যার ভালো পজিশনে আছে, বাকি গ্রহ খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তির উন্নতি এক কথায় অবধারিত। তাহলে বৃহস্পতি দুর্বল মানে কি? টোপাজ বা আপনারা কোনো পোখরাজ এগুলি কি পরে নেবেন? পাথর পরবেন, জেমস্টোন পরবেন, শিকড় বাকড় পরবেন? না, কোনো লাভ কিন্তু হবে না। কারণ ধরে নিন আপনি পোখরাজ পরেছেন বা বৃহস্পতির জন্য কোনো জেমস্টোন শিকড় বাকড় পরেছেন, এটি পরে আপনি ওয়াশরুমে গিয়েছেন, বাথরুমে গিয়েছেন, আর বাথরুমটা তো রাহুর জায়গা, তাহলে রাহু গুরু মিলে কি হলো? গুরু চণ্ডাল হয়ে গেল। এছাড়াও পড়ার সময় বিএমআই রেট ক্যালকুলেট করে পড়া উচিত, অনেক রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, এগুলি কিন্তু না করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। আজ হলুদ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন। চেষ্টা করুন বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির বা কাঁচের পাত্রে জল রাখার, রেগুলার চেঞ্জ করবার চেষ্টা করুন। জন্মগুরু পিতামাতা, শিক্ষাগুরু আপনাদের মেন্টর, পথ প্রদর্শক, দীক্ষাগুরু যার কাছ থেকে দীক্ষা নেবেন তাদের সাথে আজ সদ্ভাব বজায় রাখুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য বা ধন্য হয়ে উঠবে এবং আপনারা প্রোটেক্টেড থাকবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। তবে নতুন আইডিয়াসগুলি কিন্তু ফলদায়ক হতে পারে, তার জন্য ট্রায়াল পিরিয়ডে রাখুন। আর যদি সত্যিই উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশ শুনুন। কথায় আছে, to be a good speaker one has to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। একে অপরের জন্য বিশেষ কিছু পরিকল্পনা, সারপ্রাইজ কিন্তু করতেই সারপ্রাইজ কিন্তু প্ল্যানিং করতেই পারেন। আজ আপনার বাচ্চা কাচ্চা থেকে থাকলে তারা কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণও কিন্তু পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।